আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। বাংলাদেশের রাজনীতিতে আবার উগ্র মৌলবাদ মাথাচাড়া দিয়ে ওঠার আলামত দেখা যাচ্ছে। এই উত্থান নিয়ে সবচেয়ে বেশি শঙ্কিত দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট ভাষায় নেতাকর্মীদের সতর্ক করে দিয়েছেন যেন কোনোভাবেই উগ্র মৌলবাদের উত্থান না ঘটে। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, একটি বিশেষ মহল ধর্মের ভ্রান্ত ব্যাখ্যা ছড়িয়ে সমাজকে বিভ্রান্ত করছে এবং এর লক্ষ্য হচ্ছে বাংলাদেশের শতবর্ষের ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট করা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের প্রতিধ্বনি করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নতুন করে ষড়যন্ত্র চলছে এবং উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে। যদি এটিকে রুখে দেয়া না যায় তাহলে বাংলাদেশের অস্তিত্বই হুমকির মুখে পড়বে। তার মতে, সাম্প্রদায়িকতাকে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এবার সময় এসছে সেই রাজনীতি থেকে বেরিয়ে আসার। ধর্মের নামে বিভ্রান্তি তৈরির এই প্রচেষ্টা আজ নতুন নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ইসলাম ধর্মের অপব্যাখ্যা ছড়িয়ে দেওয়া হচ্ছে। কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে বোঝানো হচ্ছে একটি বিশেষ দলের প্রতীকে ভোট দিলে নাকি বেহেশত নিশ্চিত, আর ভোট না দিলে ইমান নষ্ট হয়ে যাবে। এই ভয় ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার পাশাপাশি সমাজে বিভক্তি ও উগ্রতার জন্ম দেয়া হচ্ছে। ভয়াবহ হলো এসব কন্টেন্ট পরিকল্পিতভাবে কোটি কোটি টাকা খরচ করে ছড়ানো হচ্ছে। বিশেষ করে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষদের লক্ষ্য করে এই প্রচারণা চালানো হচ্ছে। রিকশাওয়ালা, চা বিক্রেতা, হকার, শ্রমিকদের ফোন স্ক্রল করলেই সামনে চলে আসছে এসব ভিডিও। একে অপরের সঙ্গে শেয়ার হচ্ছে এবং ধীরে ধীরে একটি মগজ ধোলাইয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে। এর ফল হচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় ধর্মীয় অজুহাতে মব তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়ের প্রভাব বিস্তার করা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দলও এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছে। তাদের আহ্বায়ক কাজী সেলিম রেজা বলেন, একটি ইসলামী রাজনৈতিক দল ধর্মকে ব্যবসায় রূপ দিয়েছে এবং কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে নির্বাচনী বৈতরণী পার হবার চেষ্টা করছে।
ওই সংগঠনের সদস্য সচিব আবুল হোসেনের ভাষায়, এরা ভোটের ইসলাম চর্চা করছে। অন্যদিকে রাজনৈতিক প্রতিযোগিতায় সুবিধা নিতে কিছু ইসলামী দলের নেতাদের অযৌক্তিক ও আপত্তিকর বক্তব্য সামনে এসেছে। যেমন, একটি নির্দিষ্ট প্রতীকে ভোট দিলে বিশ্বনবীকে ভোট দেয়া হয়ে যাবে, কিংবা এ যুগে কোরআন নাজিল হলে এতে তাদের পরিবারের নাম থাকত। এসব বক্তব্য শুধু ধর্মীয় অবমাননা নয়, বরং রাজনৈতিক প্রতারণারও উদাহরণ। কিন্তু ধর্মের এই ভ্রান্ত ব্যবহারের সঙ্গে যুক্ত হচ্ছে ভয়ঙ্কর এক প্রবণতা, মব রাজনীতি। সম্প্রতি বিএনপি নেতা ফজলুর রহমানের বাড়ির সামনে বিক্ষোভের ঘটনা এই বাস্তবতাকেই সামনে এনেছে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দেয়া তার বক্তব্যের জেরে একটি দল তার বাসার সামনে গিয়ে হত্যার হুমকি দিয়েছে তাকে, তার পরিবারের সদস্যদেরকে। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আস্ক এটিকে মৌলিক অধিকার ও নাগরিক স্বাধীনতার উপর ভয়ঙ্কর হস্তক্ষেপ বলে নিন্দা জানিয়েছে। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। বিএনপি যদিও উগ্র মৌলবাদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, কিন্তু তার ভেতরেই আবার মব সংস্কৃতি এবং অযৌক্তিক প্রতিক্রিয়ার নমুনা দেখা যাচ্ছে। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মিস্টার সালাউদ্দিন আহমেদ স্পষ্টই বলেছেন, ফজলুর রহমানের বক্তব্য নিয়ে দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত দল নেবে, মব বা বাইরের চাপ নয়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে মব চাপ তৈরি করছে এবং তার কিছু ফল আমরা দেখেছি। ফজলুর রহমানকে শোকজ করা, যদিও তিনি খুবই চমৎকার রিপ্লাই দিয়েছেন এবং দল নিয়ে বাইরে কোনো কথা বলেননি, কিন্তু এই ধরনের শোকজ না করে তার সঙ্গে দলীয় নেতৃবৃন্দ কথা বলতে পারতেন। আর পাবলিক করা এই শোকজ করা, তাকে ছোট করা হলো কিনা সেটাও একটা বড় বিবেচনার দাবি রাখে। তবে দলের এখতিয়ার রয়েছে শোকজ করা, বা এই ধরনের শোকজ আবার মবকে উস্কে দিচ্ছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। যাই হোক, যে কথা বলছিলাম যে বাংলাদেশের ইতিহাসে মব জাস্টিসের ঘটনা বা মব ভায়োলেন্সের ঘটনা নতুন নয়। 2013 সালে হেফাজতে ইসলামের আন্দোলনের সময়, 2016 সালে হলি আর্টিজান হামলার পরবর্তী পরিস্থিতিতে, এমনকি সাম্প্রতিক জুলাই গণ অভ্যুত্থানের সময়ও ধর্মীয় উত্তেজনা উস্কে দেওয়া হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ছাত্র রাজনীতির নতুন এক বাস্তবতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ঘোষণায় দেখা যাচ্ছে ছাত্র শিবির প্রকাশ্যে প্রার্থী দিয়েছে এবং অনেক হলে আধিপত্য প্রতিষ্ঠা করেছে।
1971-এর মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আজ বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে সুবর্ণ সময় কাটাচ্ছে বলে অভিযোগ উঠছে। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর চিত্র মোটামুটি একই রকম। এখানে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটা বড় বৈপরীত্য ফুটে উঠেছে। আওয়ামী লীগ শাসনামলে ছাত্রলীগের দমন নিপীড়নের কারণে ছাত্র শিবির আড়ালে থাকলেও আওয়ামী বিরোধী গণ অভ্যুত্থানের পর তারা পুনরায় মাথা তুলেছে। মুক্তিযুদ্ধের ইতিহাসে বিকৃত করবার অভিযোগ তাদের বিরুদ্ধে। এমনকি ৭১-এ অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, এমন কটূক্তিও তাদের প্রকাশনায় এসছে। এর প্রতিবাদ করেছে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো, এমনকি ছাত্রদল। কিন্তু শিবিরের যুক্তি হচ্ছে তারা ৭১কে অস্বীকার করে না, বরং ২০২৪-এর অভ্যুত্থানকে নতুন মুক্তি হিসেবে দেখছে। তাদের ভাষায় ৭১ ভূখণ্ড দিয়েছে আর ২৪ দিয়েছে দিল্লির দাসত্ব থেকে মুক্তি। এই বক্তব্যটা নিছক রাজনৈতিক কৌশল হলেও এর ভেতরে লুকিয়ে আছে বিপজ্জনক সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের সংকটটা এখানেই আসলে। ধর্মকে ব্যবহার করে রাজনীতি করবার প্রবণতা শুধু মৌলবাদী দলের মধ্যেই সীমাবদ্ধ নয়, মূলধারার দলগুলো ধর্মকে প্রতীকী ও রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। বিএনপি যেমন নিজেকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল বলে তুলে ধরে, তেমনি আওয়ামী লীগও দীর্ঘদিন ধরে ধর্মকে তাদের কৌশলের অংশ করেছে। অথচ এই প্রতিযোগিতার ফাঁদে পড়ে সমাজে মৌলবাদের জায়গা তৈরি হয়েছে। এখানে প্রশ্ন হলো, বিএনপি যদি সত্যিই মৌলবাদের উত্থান নিয়ে শঙ্কিত হয়, তাহলে কি তারা শুধু বক্তব্য দিয়ে দায়িত্ব শেষ করবে, নাকি সমাজে একটা বৃহত্তর গণ আন্দোলন করে তুলবে? মৌলবাদ ও উগ্রবাদের বিরোধিতা শুধু বিবৃতি দিয়ে সম্ভব নয়, দরকার শিক্ষা ব্যবস্থায় সংস্কার, সামাজিক সচেতনতা, ডিজিটাল প্ল্যাটফর্মে কঠোর মনিটরিং এবং রাজনৈতিক দলগুলোর নিজস্ব সততা। মব রাজনীতি বন্ধ করতে হলে রাষ্ট্রকেও কার্যকর ব্যবস্থা নিতে হবে। কোনো ব্যক্তির বক্তব্য বা মত প্রকাশের বিরোধিতা থাকলে আইনের পথ খোলা আছে, কিন্তু মব দিয়ে কাউকে ভয় দেখানো শুধু গণতন্ত্রের জন্য নয়, বরং রাষ্ট্রের অস্তিত্বের জন্য একটা বড় হুমকি। এবং আজকের বাংলাদেশ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে যেখানে মৌলবাদী উত্থান, মব রাজনীতি আর রাজনৈতিক অস্থিরতা মিলেমিশে এক নতুন বিপদের ইঙ্গিত দিচ্ছে। এর সমাধান হবে কেবল আইনের শাসন প্রতিষ্ঠা করে, মুক্তিযুদ্ধের চেতনা ও বহুত্ববাদী রাজনীতিকে শক্তিশালী করে এবং সামাজিক সম্প্রীতির ঐতিহ্যকে পুনঃপ্রতিষ্ঠা করে। না হলে মৌলবাদের নতুন তরঙ্গ শুধু রাজনীতিকেই নয়, গোটা জাতিকেই বিভক্ত করে ফেলবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।